Hello বন্ধুরা, আজ বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি। আজ বিকেলের পরিবেশটা ভীষণ সুন্দর। এই রেল লাইনের মাঝখান দিয়েই রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ আর রয়েছে পাতাবাহার গাছ। এখন বিকেল পাঁচটা, তাও ভালোই রোদ রয়েছে। প্রতিদিন বিকেল হলেই বাচ্চারা এই মাঠে খেলাধুলা করতে আসে। তো ছেলের আজ পড়া ছিল, ভাবলাম এখন সময় হয়েছে নিয়ে যাই। তো এখানে একটি দোলনা রয়েছে, ভাবছি যে একটু দোল খেয়ে নিই। কিছুক্ষণ পরে হঠাৎ করেই চোখে পড়লো যে একটি কাঠবিড়ালি। আমার মনে হয় ওটা এর ঘর, ওখান থেকে খাবার খাচ্ছে। ও তো মনের আনন্দে খাবার খাচ্ছে। এদিকে ছেলের ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাব।